এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই, কারণ প্রতি বছরই আমরা বসন্ত উৎসবটা করে থাকি। তিন দিন আগে এখানে অদিতি প্রোগ্রাম করে গেছে, ওকে দিয়ে এই মাঠ, রাধাকৃষ্ণ মন্দির, গতি সংঘ, রামকৃষ্ণ উদ্যান, বিবেক উদ্যান সব ওপেন করেছে। প্রোগ্রামটা যেহেতু দুটো প্রোগ্রাম গায়ে গায়ে হয়েছে, এবারে প্রোগ্রামটা একটু ছোট হয়েছে আগের বারেগুলোর তুলনায়। আর বসন্ত উৎসব তো আমাদের রঙের খেলা, এটা করতে হয় মানুষের মনে রঙের আনন্দ দেওয়ার জন্য। হতে হয় বলবো না, আগে হতো, এখন অনেকাংশে এটা কমে গেছে। আমরা আরও আরও কমানোর চেষ্টা করছি। আমাদের রাস্তায় কালকে ভলেন্টিয়াররাও থাকবে, রঙের রং খেলুক, কোনো অপ্রীতিকর যে অবস্থা যদি সৃষ্টি না হয় সেটা আমরা দেখব। রঙের আনন্দ সবাই মিলে রঙের আনন্দে মাতুক, কিন্তু কোনো অপ্রীতিকর অবস্থা যাতে সৃষ্টি না হয় সেদিকে আমরা যথেষ্ট দৃষ্টি রাখবো। সে উদ্দেশ্যে বার্তা রাখবো, আপনারা উন্নয়নের সঙ্গে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন। উন্নয়নযজ্ঞ আমাদের চলছে, আমাদের সাত আটটা মাঠ তৈরি হচ্ছে, রাস্তাঘাট হয়ে গেছে। একুশ নম্বরে তো এই মুহূর্তে সব থেকে বেশি কাজ একুশ নম্বর ওয়ার্ডে হচ্ছে। তা আমরা বলবো মানুষকে আমাদের সঙ্গে থাকুন, আপনাদের যেসব চাহিদাগুলো বেসিক চাহিদা আছে আমরা সেগুলো পূরণ করার চেষ্টা করব। আবির খেলা হবে, গান বাজনা হবে, হবে, সব মিলিয়ে একটা জমজমাট প্রোগ্রাম করার ব্যবস্থা আমরা করেছি।
না, এ তো বলার কিছু নেই, কারণ আমরা জন্মাবার পর যখন বুঝতে শিখেছি তখন থেকে আমরা এই দোল উৎসবটা উদযাপন করে চলছি। তখন ছোট ছিলাম, তখন একরকম, তখন ন্যাড়া পোড়াও করেছিলাম, কিন্তু এখন বয়সের ভারে আর ওটা হয় না। কিন্তু বসন্ত উৎসব একটা আলাদা আমেজ, একটা আনন্দ, কারণ সিজনটাও চেঞ্জ হচ্ছে। আর প্রতি বছর না, এবছর আমরা ছোট করে হলেও একটা উৎসবের আয়োজন করেছি। সবাই আসছে, মহিলারা, ছেলেরা, একটা আনন্দ করবো কি দু তিন ঘন্টা। কালচারে এখন আর ন্যাড়া পোড়া করবে কোথায়? যেমন আমি বলি, আমার বাড়িতে উনিশটা নারকেল গাছ ছিল। নারকেল গাছের ডাল দিয়ে আমরা ছোটবেলায় পাশে মাঠ, মাঝে আমরা ওই বুড়ি ঘর পোড়াবার তৈরি করে পোড়াই। এখন তো সব জায়গায় মাঠও নেই, ফ্ল্যাট হয়ে গেছে, নারকেল গাছও পাওয়া যায় না, গাছের ডালপালা পাওয়া যায় না, কি দিয়ে ন্যাড়া পোড়া হবে? স্মরণ করেই আমরা দোলযাত্রা, যেমন আমার আজকে এই ব্রতী সংঘের এখানে মায়ের পুজো, আমি নতুন করে মন্দিরটা কথা আজকে উদ্বোধন হলো, মায়ের পুজো হলো। অনেকের বাড়িতে রাধাকৃষ্ণের পুজো হয়। এটা একটা আমাদের বসন্ত উৎসব। বার্তা কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, এটাই আমার সবার সবসময় বার্তা থাকবে। সতর্ক মানে এমন রং খেলবো না যেতে কাউকে দিলে পরে তার একটা ক্ষতি হয়ে যায়, কারণ রং খেলার সময় তো মানুষের কোনো জ্ঞান থাকে না। কিন্তু সবাইকেই সেই সতর্কীকরণ এই কারণেই এমনভাবে রং খেলবেন যাতে আনন্দই থাকে, নিরানন্দ না হয়।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.